আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, চর্মরোগ বিশেষজ্ঞ। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। কথাটা হচ্ছে নখের fungus বা নখের দাঁত হলে আমরা কি করব, এটা নিয়ে কিভাবে বুঝবো এবং এটা নিয়ে সতর্কতাই বা কীরকম। তো আমরা আসলে আমাদের শরীরে fungus বা দাঁত নিয়ে অনেক কিছু নিয়ে আমরা জানি, আলোচনা করি, ডাক্তারের কাছে যাই। আর একটা জিনিস হলো নখেরও কিন্তু খুব সচরাচরভাবে fungus বা দাঁত হয়ে থাকে। তো এক্ষেত্রে নখের fungus বা দাঁতের ক্ষেত্রে আসলে আমাদের সচেতনতা কম বা আমরা এটা নিয়ে আগ্রহ কম করি, কেননা নখে fungus হলে সাধারণত তুলনামূলকভাবে কম চুলকায়। এই জন্য আমাদের দর্শক বা পেশেন্টরাও কিন্তু এটা নিয়ে অনেকটা আগ্রহ কম থাকে। তবে নখের fungus কিন্তু একটি নখের fungus বা দাঁত এটি একটি কিন্তু খুব দীর্ঘমেয়াদী রোগ, কেননা নখে যদি কোনো রোগ হয়ে থাকে তো নখের রোগটা কিন্তু আসলে সচরাচর দেখা যায় যে সারতেও দেরি লাগে এবং দীর্ঘমেয়াদী ওষুধ খেতে হয়। তো এই জন্য নখের fungus কে কোনোভাবে হেলাফেলা করা যাবে না। তো নখে দাঁত বা fungus কিভাবে আমরা পেতে পারি, আমাদের প্রথমে জানতে হবে যে আসলে আমাদের নখের কয়টি অংশ আছে সাধারণত। তো নখের অংশের মধ্যে একটা জিনিস যেটা আছে যে নখের উপরে যে সাদা অংশটা থাকে যেটাকে আমরা nail প্লেট বলে থাকি, এবং এরপরে যখন যেটা থাকে নখের দুই পাশে যে মানে টিস্যু বা আমাদের স্কিন লেয়ার থাকে সেটাকে আমরা দুই, দুই পাশে নখের nail ফোল্ড বলে থাকি এবং পিছনের দিকে অংশকে প্রক্সিমাল nail ফোল্ড বলে থাকি। তো নখের fungus সাধারণত নখের মধ্যে হতে থাকে। তো নখের মধ্যে হলে নখের প্রক্সিমাল পার্ট যেটা শরীরের নিকটবর্তী অংশ, এখানে কিন্তু বিভিন্ন ধরনের পরিবর্তন দেখা যায়। অনেক সময় ডিস্টাল পার্ট বা দূরবর্তী অংশ পরিবর্তন দেখা যায়। তো পরিবর্তন কীরকম হতে পারে, নখ দেখা যায় সাধারণত অনেক সময় বেশ হলুদ রঙের হয়ে যায়, অনেক সময় দেখা যায় বিভিন্ন নখের নর্মাল কালার থেকে সাদা সাদা রং হয়ে যায়, অনেক সময় দেখা যায় নখের বিভিন্ন ধরনের কালো অংশ দেখা যায়। একই সঙ্গে নখের সামনের অংশ ফেটে যেতে পারে, নখের পিছন অংশ ফেটে যেতে পারে যেটাকে আমরা ব্রিটেল nail বলি, কোনো অংশ গর্ত হয়ে যেতে পারে, এবং নখের nail প্লেট এবং নিচের যে অংশটা নরম অংশটাকে আমরা nail বেড বলি, nail প্লেট এবং nail বেডের মধ্যে অনেক বেশি ময়লা জমে থাকে যেটাকে আমরা সাবাঙ্গুয়াল হাইপারকেরাটোসিস বলি। তো এরকম বিভিন্ন মানে উপসর্গ নিয়ে কিন্তু নখের fungus বা দাঁত হয়ে থাকে। এটা অনেক সময় চুলকায়, কোনো কোনো সময় ব্যথা করে এবং কোনো কোনো সময় নখের চারিপাশে যে nail ফোল্ড আছে nail ফোল্ডের ইনফেকশন হয় বা nail ফোল্ডও ফুলে যায়, ব্যথা করে, মানে একই সঙ্গে অন্য একটি রোগেরও লক্ষণ হিসেবে এটা শুরু করে থাকে। এই জন্য নখের fungus বা দাঁতকে আমরা কোনোভাবেই হেলাফেলা করব না এবং নখের fungus বা দাঁতের ক্ষেত্রে আমরা খুব গুরুত্বপূর্ণভাবে চিকিৎসা করব। কিভাবে চিকিৎসা করব? অবশ্যই আমার নিকটবর্তী যে ডার্মাটোলজিস্ট বা চর্মরোগের ডাক্তার আছে তার কাছে আমরা যাব এবং নখের fungus এর ক্ষেত্রে আমরা যে জিনিসটা করব, ডক্টররা সাধারণত কি করেন, বিভিন্ন ব্লাড টেস্ট দেন এবং nail এর কয়েকটা টেস্ট আছে, যেমন nail ক্লিপিং বলে আমরা, তো nail ক্লিপিং করে থাকি। তো nail ক্লিপিংয়ের যে অংশটা হয়, তো nail ক্লিপের অংশটা নিয়ে এটা আবার আরেকটা মাইক্রোস্কোপি এবং কালচার টেস্ট করতে হয়, যেটাতে আসলে আমরা কোন ধরনের fungus বা দাঁত আমার নখে হয়েছে সেটা কিন্তু আমরা বের করতে পারি। তো এই বের করার পরবর্তীতে আবার ডক্টররা চিকিৎসা শুরু করে থাকে। তো চিকিৎসা শুরু করতে যে জিনিসটা হয়ে থাকে সেটা হচ্ছে যে আসলে আমি প্রথমে বললাম যে এটা দীর্ঘমেয়াদী চিকিৎসা লাগে। কোনো কোনো ক্ষেত্রে আমরা ডেইলি ডোজে অ্যান্টিফাঙ্গাল ওষুধ দিয়ে থাকি, কোনো কোনো ক্ষেত্রে আমরা পালস বা উইকলি ডোজে দিয়ে থাকি, যেটা পালস ডোজ বলতে আমরা উইকলি একবার অথবা মান্থলি একবার বা তিনবার এরকম দিয়ে থাকি। তো এই ধরনের fungus এর ওষুধ সাধারণত দেখা যায় ছয় সপ্তাহ থেকে ছয় মাস, বারো মাস দীর্ঘমেয়াদী ওষুধ লাগে। তবে ওষুধগুলো আসলে এমন না যে তার বডির সঙ্গে অ- অবশ্যই অ্যাডজাস্ট হয়ে যায় এবং সাধারণত দেখা যায় এ- এছাড়া আমরা কিছু nail এর জন্য আমরা সাধারণত কিছু লিকুইড ব্যবহার করে থাকি। নখের fungus এর জন্য আমরা শরীরের fungus এ কিন্তু সাধারণত ক্রিম দিয়ে থাকি, কিন্তু নখের fungus এর ক্ষেত্রে লিকুইডের মধ্যে সলিউশন, লোশন অথবা nail ল্যাকার বলে কিছু উপাদান পাওয়া যায়, সেই উপাদানগুলো ব্যবহার করে থাকি। এভাবে খাওয়ার ওষুধ এবং লাগানো ওষুধের কম্বিনেশন চিকিৎসা এবং কিছু নখের ক্ষেত্রে যত্ন রাখলে দেখা যায় খুব দ্রুত এবং সাস্টেইনলি রোগটা সেরে থাকে এবং পরবর্তীতে নখের fungus হওয়া থেকে প্রতিরোধ করা সম্ভব হয়। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।